i

وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتُرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ বলে বলে মসজিদে কেঁদেছো আসরের নামাজ পড়ে কেঁদেছো যোহরের নামাজ পড়ে কেঁদেছো মাগরিবের পড়ে কেঁদেছো এশার নামাজ পড়ে কেঁদেছো এ বান্দা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ গো আমার গুনাহ maaf করে দাও তারপর আমি তোমাদের গুনাহ maaf করে নেই তারপর তোমরা নিশি রাতে মানব যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে নামাজের মশলায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা বলে রাখিন পৃথিবীর কোনো মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো এ আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের

বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা

গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারোবার সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের গোলামাফ করে দেবো বলেন শুভারন্দ